Hello everyone, good morning. আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন সকালবেলা। বাবা চলে গেছিলো ভোরবেলায় মাটন আনতে। মাটনটা আজকে আমাদের পাশের বাড়ি এক জেঠুর কাছে নেওয়া হয়েছে। তো দেখো মাটনটা আজকে অনেকটা বড় বড় পিস করে দিয়েছে, সেটা আমরা বাড়িতে কেটে নিচ্ছি। আর মাংসটা দেখো কতটা সুন্দর, কালারটা একদম লাল লাল কালার। তো একটু কেটে নেওয়া হচ্ছে, অনেক বড় বড় পিস তো, তো সেদ্ধ হবে না, একটু প্রবলেম হয়ে যাবে, সেজন্য আমরা একটু বাড়িতে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর মাংসটা সত্যি কথা বলতে খুবই সুন্দর দিয়েছে আজকে, খুবই ভালো। তো এখন মাংসটা কেটে নেওয়া হচ্ছে আর রান্না বান্না করা হবে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকবে, এনজয় করতে থাকবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এখন চলে এলাম আমরা বৌদির বাড়িতে, নেমন্তন্ন ছিল, তো মুড়ি টুড়ি খেলাম, খেয়ে আমরা বাড়ি চলে এলাম। আর এখন রান্না বান্না হবে। আর প্রচণ্ড গরম, এত রোদ্দুরের তাপ তোমাদেরকে বলবো, দেখেই বুঝতে পারছো কতটা রোদ্দুর উঠেছে বাইরে, প্রচণ্ড গরম। জামাই ষষ্ঠীর টাইমটা এতটা গরম হয় না কি বলবো। তো রান্না বান্না হবে, আজকে মাটন নেওয়া হয়েছে। তো ওই দেখো বাবা এখন কুকার নিয়ে চলে এসছে, দেখা যাক কে রান্না করে। তো চলো দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো দেখতে থাকো।
আর আমার মা এদিকে গ্যাসে রান্না করে নিচ্ছে পটল ভাজা আর পোস্ত। তো মা এই গ্যাসটা নিরামিষ হিসেবে ব্যবহার করে, তাই এই গ্যাসটাতে নিরামিষ রান্না বান্না হয়। আর এদিকে এদের মজাটা দেখো। আর এখানে দেখতে পাচ্ছ আমার ছেলের হাতে একটা বড় চকলেটের প্যাকেট রয়েছে। এটা ওর মামা মানে আমার দাদা ওকে দিয়েছে। সকালবেলা গেছিলাম দাদাদের বাড়ি, দাদা ওকে গিফট করেছে চকলেটের প্যাকেটটা, তাই ও ভীষণ খুশি। আর এখানে মাটনটা রান্না হবে, তার জন্য পেঁয়াজ ছাড়িয়ে নেওয়া হয়েছে, রসুন আর আদাটা একটু থেঁতো করে নেওয়া হয়েছে। আর এখানে দেখো শুকনো লঙ্কা একদম শিলে বাটা রয়েছে, মা শিলে বেটে দিয়েছে শুকনো লঙ্কাটা। তো আমার ছেলে তো ঝাল খায় না, তাই শুকনো লঙ্কাটা রান্না হয়ে যাওয়ার পর মাংসের সঙ্গে মিক্সড করে দেওয়া হবে। আর এখানে দেখো আলুগুলো ভালো করে তেলে একটু কষিয়ে নেওয়া হলো, তারপর এখানে পেঁয়াজটা আর টমেটোটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। তারপর একে একে মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হলুদ দিয়ে দেওয়া হবে। তো সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে, ভালোভাবে কষিয়ে নিয়ে তেলটা ছাড়বে, তখন আবার মাংসটা দিয়ে দেওয়া হবে। আর খাসির মাংসে তো রসুনটা খুব একটা বেশি লাগে না, লাগে হচ্ছে তোমার পেঁয়াজটা। আর ভালোভাবে কষিয়ে নিলে গন্ধটা থাকে না, তাই একটু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর রান্না
খাসির মাংস রান্না করা হচ্ছে, আর এদিকে তো প্রচণ্ড গরম, আর এখানে চলছে রান্না বান্না। তো চলো তোমাদের দেখাচ্ছি কি রান্না হচ্ছে।
লাইট পড়ছে না।
বেরিয়েছে, অসাধারণ সুগন্ধ বেরোচ্ছে। আর দেখো এটা হচ্ছে একটা মাটির রান্নাঘর, এখানে প্রচুর ঠান্ডা। আমাদের বাড়িতে মাংস টাংস রান্না হলে বাবাই রান্না করে। আজকে রান্না করছে, বলবো কে রান্না করছে? আর বলা যাবে না বলছি কে রান্না করছে। তো চলো এখানে দেখো ছেলেকে চান করানো হবে। তো আমি আজকে মাকে বললাম যে চানটা করিয়ে দাও, দুষ্টুমি করছে, চান করতে চাইছে না। আমি এখন এদিকে ব্যস্ত, একটু video করছি রান্নার। আমি এখনো স্নানে যাইনি, তো রান্নাটা হয়ে গেলে মানে চেপে গেলে কুকারে দেওয়া হবে, তারপর আমি স্নান করতে যাব। তারপর তো খাওয়া দাওয়া করবো। খিদেও লেগে যাচ্ছে, খাসির মাংসের গন্ধে বেশ খিদে পাচ্ছে। আর এখানে আম গাছ আছে, আম গাছের এখানে প্রচুর ঠান্ডা আছে জায়গাটা। এখানে একটা কুকুর শুয়ে আছে, আমাদের বাড়িতেই থাকে কুকুরটা, দেখতে পাবে। দেখো এই জায়গাটা একটা কুকুর শুয়ে আছে। আর বাইরে প্রচুর রোদ্দুর, প্রচুর রোদ্দুর, সাংঘাতিক রোদ উঠেছে। পরে তোমাদের দেখাবো, বাবা অনেক গাছ টাছ লাগিয়েছে, অনেক লেবু ধরেছে গাছে, যেগুলো পরে শেয়ার করছি। তো এখন একটু ব্যস্ত আছি, তাই বেশি কথা বলতে পারছি না তোমাদের সাথে। তো চলো ছেলেকে চান করানো হোক, আমরা স্নান টান করি, তারপর আবার দেখা হচ্ছে।
তো এখানে আমি এখন ছেলেকে একটু জ্বালাতন করার জন্য এসেছিলাম, ওকে একটু রাগাচ্ছিলাম। তো একটু রাগালেও ভীষণভাবে রেগে যায়। আর এখানে আমাদের কিন্তু মাটন রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। তো এখন আমরা কুকারে দিয়ে দেবো, দিয়ে দিলেই রান্না হয়ে যাবে, একদম সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আর এখানে রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। জামাইয়ের থালা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে আমার থালা। তো চলো বন্ধুরা চটপট খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ব্লগটা এখানে, আবার অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে।